Hello friends, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত নতুন কিংবা পুরনো সকল পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য একটা খুব বিরাট বড় আপডেট চলে আসে। কেননা আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের এই কিস্তি অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের খারিফ কিস্তির টাকা দেওয়ার যে পিরিয়ড সেটা শুরু হয়ে গেছে অলরেডি। খুব শীঘ্রই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি রিমোটের বাটন প্রেস করে গোটা রাজ্যের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুই হাজার টাকা থেকে শুরু করে এই কিস্তিতে পাঁচ হাজার টাকা পর্যন্ত সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন। তো এখন কথা হচ্ছে বন্ধুরা, অনেকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এক্স্যাক্টলি মে মাসে ঢুকতে চলেছে নাকি জুন মাসের কত তারিখে ঢুকতে চলেছে, সেটাই কিন্তু আপনারা জানতে চান। তো আজকের এই ভিডিওতে আপনাদের একদম বিস্তারিত লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে কত তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাকচুয়ালি টাকা ঢুকতে চলেছে এবং কোন কোন কৃষকগণরা এই কিস্তিতে টাকা পাবেন, কারা টাকা পাবেন না, কোন কৃষকগণরা পাঁচ হাজার টাকা এবং কারা পাঁচ হাজার টাকার কম মানে শুধুমাত্র দু হাজার টাকা পাবেন সেটাও জানিয়ে দিব। তার পাশাপাশি অনেকে যেটা জানতে চেয়েছিলেন যে আধার লিঙ্কই কৃষক বন্ধু প্রকল্পের বাধ্যতামূলক না বা আপনার আধার লিঙ্ক আছে কিনা সেটা কী করে বুঝবেন, তারও প্রমাণ সহকারে আজকের এই ভিডিওতে একদম বিস্তারিত আপডেট আপনাদের দিয়ে দিব। তাই অবশ্যই আশা করছি এই ভিডিও আপনাদের জন্য উপকারে আসবে।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো প্রথমত জেনে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত কোন কোন পুরনো কিংবা নতুন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে বা কারা টাকা পাবে না। এর জন্য আপনাকে কিন্তু সর্বপ্রথমেই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একবার নিজের যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সেটা চেক করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার টাকা ঢুকবে কিনা। তো স্ট্যাটাস চেক করার পরেই করেন স্ট্যাটাস চেক করার পরে পুরনো কৃষকদের দেখবেন স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ লেখা থাকবে এবং ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে কিন্তু ট্রানজেকশন সাকসেস লেখা থাকবে। অর্থাৎ পুরনো যে সকল কৃষকগণেরা গত রবি কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন তাদের কিন্তু স্ট্যাটাসে এমন বর্তমানে আপডেট শো হচ্ছে। এবং নতুন কৃষকদের দেখবেন স্ট্যাটাসের ঘরটা কিন্তু এখানে বন্ধুরা অ্যাপ্রুভ লেখা থাকবে এবং নতুন কৃষকদের কিন্তু এই যে ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে কিন্তু অনেকের কোনো রকম আপডেট থাকবে না। তো যাদের স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে বন্ধুরা তাদের কিন্তু নিঃসন্দেহে আগামী কিস্তি অর্থাৎ খারিফ কিস্তি টাকা ঢুকবে। তবে যারা কিছুদিন আগে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন তাদের কিন্তু স্ট্যাটাসের ঘরটা এখানে পেন্ডিং দেখাতে পারে। তো যদি বহুদিন ধরে আপনাদের এখানে পেন্ডিং থাকে তো সেক্ষেত্রে আপনাকে কৃষি দপ্তর অফিসে গিয়ে একবার যোগাযোগ করে এটা অ্যাপ্রুভ করে নিতে হবে, নাহলে কিছুদিন ওয়েট করে যান। এটাও কিন্তু আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এটা আপডেট দিয়ে দেওয়া হবে। যেমনটা আপনারা জানেন বর্তমানে ভোট থাকার কারণে কিন্তু বিভিন্ন প্রকল্পের যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো একটু ডিলে হচ্ছে, একটু লেট হচ্ছে। তো চিন্তার কোনো কিছু নেই, ওয়েট করে যান, আশা করা যাচ্ছে এই সমস্যাটা আপনাদের সমাধান হয়ে যাবে। এবার কথা হচ্ছে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যেটা আধার লিঙ্কের ব্যাপারটা অনেকেই কমেন্ট করতেছিলেন, সেটা হচ্ছে দেখুন এই যে দেখবেন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করলে এখানে কিন্তু আধার নম্বরের একটা ঘর থাকে, যাদের এখানে আধার নম্বরটা এরকম করে শো হবে তাদের বুঝতে হবে কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের অলরেডি আধার লিঙ্ক করা রয়েছে। আর যাদের এখানে আধার নম্বরটা শো হবে না তাদের কিন্তু কৃষি দপ্তর অফিসের সাথে যোগাযোগ করে আধার লিঙ্কটা করে নিতে হবে, নাহলে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা পেতে আপনার সমস্যা হতে পারে। যদিও এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের আধার লিঙ্ক যেটা বাধ্যতামূলক করা হয়নি, তবে আপনাদের যাদের এখানে আধার নম্বরটা শো হবে না অবশ্যই কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করে এটা ঠিক করে নেবেন। এবারে আজকের ভিডিওর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে বন্ধুরা দেখুন, আপনারা অনেকেই যেটা বিগত অনেকগুলো ভিডিওতে আমার কমেন্ট করেছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের এই কিস্তি অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের খারিফ কিস্তির টাকা দেওয়ার এক্সাক্ট তারিখ এখনও অবধি ঘোষণা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, এই সেই প্রশ্নের বা সেই কমেন্টের উত্তর আপনাদের একদম পরিষ্কার জানিয়ে দিই। এখনও অবধি কিন্তু রাজ্য কৃষি দপ্তর অফিস থেকে কিংবা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এখনও অবধি সেরকম কোনো প্রেস কনফারেন্সের মাধ্যমে এখনও অবধি জানিয়ে দেয়নি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই জুন মাসে কিংবা এই মে মাসের এগারো তারিখে ঢুকতে চলেছে। তো এটা শুনে আপনারা একদম আশা করি পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে অফিসিয়াল তারিখ সেটা কিন্তু এখনও অফিসিয়ালভাবে কোনো রকম ঘোষণা করা হয়নি। তবে কিছু মিডিয়া রিপোর্টস অনুযায়ী যে তথ্য উঠে আসছে সেখানে কিন্তু বলা হচ্ছে যে মে মাসেই শেষের দিকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে পারে, কিংবা মে মাসের টাকা না ঢুকলে জুনের প্রথম সপ্তাহে তো আপনারা জানেন জুনের চার তারিখ ভোটের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে, তারপরেই কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জুন মাসের মধ্যে প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা ঢুকতে পারে, এমনটাই কিন্তু কিছু মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসে। তবে এখন অবধি কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল কোনো তারিখ ঘোষণা হয়নি। তবে যেটা আপডেট দেখাচ্ছে বন্ধুরা সেটা একটু আপনাদের একদম বিস্তারিত লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। এছাড়া আপনাদের যে কোনো কৃষক বন্ধু রিলেটেড জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুর সাথে শেয়ার করে দিয়ে তথ্যটিকে ছড়িয়ে দিবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।